বন্ধুরা, এভাবেই বানানো হলো ডিম মালাইকারি। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকের রেসিপি হলো নারকেল দুধে ডিম মালাইকারি। এখানে আমি কিছু ডিম নিয়েছি সেদ্ধ করে এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমে দেব লবণ আর দেব হলুদ গুঁড়া। এখন আমি ডিমগুলো একটু মেখে নেব। আমি ডিম ভাজার জন্য প্রথমে সর্ষের তেল দেবো কড়াইতে। তেল গরম হয়েছে, আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। আমি ডিমগুলো একটু একটু করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি কড়াইতে আবার সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, তেলে দেব দুটো তেজপাতা আর দেব পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজ কুচি এমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দেব এক চামচ বাটা রসুন। আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। দেব আদা বাটা, জিরে বাটা, দেব হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, দেব পরিমাণ মতন লবণ। এখন আমি অল্প জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব ভালো করে। মশলা কষানো হলো, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব ডিম ভাজাগুলো, দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। ডিম মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব নারকেলের দুধ। ডিম মালাইকারি রান্না হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব গরম মশলা। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো ডিম মালাইকারি। তবে এই ডিমের মালাইকারি খেতে কিন্তু মজাই আলাদা। তবে খুব করে কিন্তু এই শীতের দিনই নারকেল দুধে যদি ডিমের মালাই করে খাওয়া যায় তাহলে কিন্তু তার মজা আলাদা। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।